নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর দেখে আপনি জানতে পারবেন 2025 সাল কেমন যাবে। আর এই আলোচনার পরিপ্রেক্ষিতে আপনি বুঝতে পারবেন আপনার ডেট অফ বার্থ জানা না থাকলেও কেমন যেতে পারে 2025 সাল নতুন বছর। এই যে বছরটা পড়েছে 2025 সাল মঙ্গলের বছর, এই 2025 কেমন যাবে আজকে আমরা আলোচনা করব। যাদের নামের প্রথম অক্ষর জে দিয়ে শুরু বা বাংলার বর্গীর জ দিয়ে শুরু, আপনারা অবশ্যই যদি জে দিয়ে নাম লিখছেন, ইংরাজির ফার্স্ট লেটার যদি জে হয়, তাহলে অবশ্যই বলবো আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটির মাধ্যমেই আপনি বুঝতে পারবেন 2025 সাল আপনার জীবনে কতটা ভালো কতটা খারাপ ফল নিয়ে আসছে। প্রথমেই আমরা যে নামের মানুষদের সম্বন্ধে একটু জানবো। দেখুন, জে দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের অবশ্যই বলবো যে এই ক্ষেত্রে আপনার যে পজিটিভিটি, আপনার মধ্যে কিছু ক্ষেত্রে জীবনে এগিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা, এগুলো কিন্তু থাকবে। যদি আপনার নামের প্রথম অক্ষরটা জে দিয়ে হয়ে থাকে, অন্যান্য মানুষের উপর কর্তৃত্ব করার ক্ষমতা আপনার মধ্যে থাকবে। যদি আপনার নামের প্রথম অক্ষর জে দিয়ে হয়ে থাকে, আপনি হবেন ভাগ্যবান, আপনি হবেন আকর্ষণীয় একজন মানুষ, আপনি প্রতিকূলতার মুখেও একটা আশাবাদী ভাব রাখতে পারেন। যদি আপনার নামের প্রথম অক্ষরটা জে দিয়ে হয়, আপনি বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সাফল্য অর্জনের একটা শিল্প আপনি জানেন। আপনাদের জানেন জীবনে অসুবিধা প্রচুর আছে, তবুও কিভাবে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হয়। জে দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে, জীবনের প্রতি আশাবাদী দৃষ্টিভঙ্গি যেটা অন্যান্য মানুষের থেকে অনেকটা আলাদা হবে। যদি আপনার নামের প্রথম অক্ষরটা জে দিয়ে হয়, আপনারা আগ্রহীন, আপনারা যে কোনো পরিস্থিতিতে আনন্দ খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। আপনারা যে কোনোভাবে দলগত নেতৃত্ব কীভাবে দিতে হয় সেটা স্পষ্টভাবে জানবেন। যদি আপনার নামের প্রথম অক্ষরটা জে দিয়ে স্টার্ট হয়, তাহলে 2025 সাল আপনার কর্মজীবনের দিক থেকে কিছু স্থিতিশীল ভাব কিন্তু প্রথম দিকটা দেখবেন। চাকরি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে আপনার কর্মজীবনের দিক থেকে। 2025 সালের দ্বিতীয়ার্ধ জুন টু ডিসেম্বর পর্যন্ত মাঝারি ফলাফল কিন্তু দিচ্ছে, কিন্তু এই বছরের মে থেকে ডিসেম্বর আপনার ক্ষেত্রে শক্তিশালী পেশাদার পরিকল্পনা তৈরি হবে। 2025 সালের জানুয়ারি টু মে পর্যন্ত আপনার ফলাফল যথেষ্ট চমৎকার, আপনি নতুন কিছু কর্মসংস্থান খুঁজে পাবেন। আর আপনাদের ক্ষেত্রে যদি আপনার নামের প্রথম অক্ষরটা জে দিয়ে হয়, পেশাগত সুযোগ প্রচুর আসবে। কিছু ক্ষেত্রে আপনি অসন্তুষ্ট ভাব দেখবেন, প্রথম 4টে মাসে এইরকম ঘটনা, কিছু অস্বস্তি কর্মজীবনে দেখতে পাবেন। তারপর দেখবেন আপনার কর্ম ঠিকঠাক চলছে, আপনি চাপের মধ্যে একটু পড়বেন, আপনার প্রত্যাশা অনেকটা বেশি হবে, সাফল্য আসবে, পদোন্নতি আসবে, বৃদ্ধি আসবে, ব্যবসা করলে লাভ আসবে, নতুন পদ্ধতি জয়ের সূত্র তৈরি করবেন। আর এক্ষেত্রে বলবো প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে তীব্র প্রতিদ্বন্দ্বিতার কিন্তু একটা জায়গা থাকছে।
তাই সেই দিকটা খেয়াল রাখবেন। যে নামের মানুষ আপনি হয়ে থাকলে আপনার বৈবাহিক জীবনের দিক থেকে জানুয়ারি থেকে এপ্রিল মাসটা কিন্তু বৈবাহিক সুখ অনুভব করতে পারেন। স্ত্রীর সাথে আপনার সময়টা উপভোগ করতে পারেন, জীবনের স্মৃতিগুলিকে অমর করে রাখতে পারেন এবং সঙ্গীর সাথে সংযোগ স্থাপন করতে পারেন। দীর্ঘস্থায়ী পরিপূর্ণ বৈবাহিক জীবনের জন্য একটা দুর্দান্ত জায়গা কিন্তু এই আপনাদের 2025 সাল। যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে 2025 সালের জানুয়ারি থেকে চেষ্টা করুন এপ্রিলের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার দুর্দান্ত পরিকল্পনা আপনি করতে পারেন। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি যেতে পারেন। বৈবাহিক জীবনে আপনি সামঞ্জস্যতা দেখতে পাবেন, আপনার জীবন সঙ্গীর একে অপরের সম্পর্কে একটা গভীর জ্ঞান আপনি লক্ষ্য করতে পারবেন। ইতিমধ্যেই আপনার মধ্যে প্রেমের সম্পর্ক যদি থেকে থাকে তাহলে কিন্তু 2025 সালের এপ্রিলের মাসের মধ্যে সেইটা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। পারিবারিক বিষয় থেকে আপনি ডিসেম্বর 2025 পর্যন্ত জীবনসঙ্গীর প্রতি আগ্রহ প্রকাশ করতে কিন্তু পারবেন না। তবে 2025 সাল মে টু ডিসেম্বর, মে থেকে ডিসেম্বরের মধ্যে বৈবাহিক জীবন এবং আপনার সঙ্গীর স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। সেই সময় সঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর দেবেন, সেই দিকটা কিন্তু প্রয়োজন রয়েছে। আর্থিক দিক থেকে 2025 সাল মে থেকে ডিসেম্বর যাদের নামের প্রথম অক্ষর জে দিয়ে শুরু, আর্থিক অবস্থা কিন্তু যথেষ্ট ভালো। অতিরিক্ত ক্ষেত্রে অর্থ আসার সম্ভাবনা আছে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নিতে চাইলে একটু বুঝে শুনে করবেন, বুদ্ধিমানের কাজ, একটু বুঝে নিয়ে সেই বিনিয়োগটা করুন, সেটা ভালো হবে। তাছাড়া আপনার জানুয়ারি টু এপ্রিল 2025 পর্যন্ত ব্যয় বাজেট যথেষ্ট বেশি, আপনি হয়তো আপনার সঞ্চয়ের সম্ভাবনা করতে পারবেন না। অপ্রত্যাশিত আর্থিক ক্ষতি একটা নির্দেশ করছে, নিজেকে গুরুতর আর্থিক জায়গায় ঠিক রাখার চেষ্টা করুন। অপ্রত্যাশিত ব্যয় হতে পারে, কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে একটু সমস্যা আসতে পারে, কিছু আর্থিকভাবে প্রতারণার জায়গা থাকছে। যারা শিক্ষার্থী, যে নামের মানুষ, জানুয়ারি টু এপ্রিল 2025 শিক্ষাগত ক্ষেত্রে কিছু ভালো জায়গা আছে, তবে রবি গ্রহ আরও শক্তিশালী প্রভাবশালী হয়ে উঠবে। রবির এই অনুকূল অবস্থান কিন্তু আপনার শিক্ষাগত ক্ষেত্রে সাফল্য দেবে। তবে যে নামের মানুষদের 2025 সাল শিক্ষা এবং কর্মক্রিয়াকলাপের দ্বারা সৎ ব্যবহার করে এগোতে হবে। বিদেশে সাফল্য কিন্তু অবশ্যই হবে। আপনাদের লক্ষ্য অর্জন করতে চাইলে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত একটা মোটামুটি ভালো জায়গা। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি অংশগ্রহণ করেন সেটা যথেষ্ট ভালো হবে। এবং প্রেম জীবনের দিক থেকে 2025 সাল আপনাদের ক্ষেত্রে রোমান্টিক জীবনে অসাধারণ ভাগ্য আনছে। আপনাদের রোমান্টিক জীবনে মনোমুগ্ধকর আনন্দময়তা দেখতে পাবেন, বাতাসে রোমান্স আসবে, ভালোবাসার সাথে আপনি আপনার সঙ্গীর সাথে পজিটিভ আবেগকে কাজে লাগাতে পারবেন। পরিবারে একটা ভালো ঘটনা আপনি দেখতে পাবেন, মুহূর্ত উপলব্ধি করতে পারবেন। 2025 সালের দ্বিতীয়ার্ধ অর্থাৎ মে থেকে ডিসেম্বর আপনাদের সঙ্গীর সাথে একটা তিক্ত অনুভূতি আসতে পারে, শূন্যতা তৈরি হতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখবে। নতুন প্রেম জীবন শুরু করতে চাইলে একটা করতে পারেন, সেটাও কিন্তু সম্পর্কটা যথেষ্ট ভালো হতে চলেছে।
যে অক্ষর দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে 2025 সাল মে থেকে ডিসেম্বর পর্যন্ত স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো আছে, কিন্তু কিছু ক্ষেত্রে ছোটোখাটো সমস্যা, ঠান্ডা লাগা, ত্বকজনিত সমস্যা এগুলো কিন্তু একটু ভোগাবে। চর্বিযুক্ত খাবার খাওয়া থেকে দূরে থাকুন। 2025 সালের মে থেকে ডিসেম্বরের মধ্যে হাঁপানিজনিত কোনো সমস্যা, হৃদরোগ, শ্বাসকষ্ট এগুলো কিন্তু আসতে পারে। বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। ফিটনেস এবং স্বাস্থ্য ভালো রাখার জন্য নিজের মধ্যে যে তৃপ্তি সুখ সংরক্ষণ করেছেন সেটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করুন। ভালো অবস্থান দেখতে পাবেন, গ্রহণযোগ্যতা পাবেন এবং রুটিনটা মেনটেন করুন। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন। ছোট বাচ্চা বা শিশুদের মধ্যে কিছু হলুদ বা লাল রঙের মিষ্টি যদি বিতরণ করতে পারেন সেটাও ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।